বি এবং সি এর ইউনিয়নের সাথে এ এর কার্তেশীয় গুণজটা হবে এ বি এর কার্তেশীয় গুণজ এবং এ সি এর কার্তেশীয় গুণজের ইউনিয়নের সমান। আসো অঙ্কটা ধাপে ধাপে করি। এই অঙ্কটা করতে হলে আগে একটা জিনিস আমাদেরকে জানতে হবে, সেটা হচ্ছে এ এবং বি দুটো সেট যদি কার্তেশীয় গুণজ করি তাহলে এদের উপাদানগুলো ক্রমজোড় আকারে থাকে, কেমন? এবং এই ক্রমজোড়ের প্রথম উপাদান এক্স আসবে প্রথম সেট থেকে, এক্স বিলংস এ, এবং দ্বিতীয় উপাদানটা আসবে দ্বিতীয় সেট থেকে, ওয়াই বিলংস বি। এই বিষয়টা আগে জানতে হবে। অর্থাৎ এ আর বি এর কার্তেশীয় গুণজ করলে এর উপাদানগুলো ক্রমজোড় আকারে থাকে এক্স ওয়াই, এর প্রথম উপাদানটা আসে প্রথম সেট থেকে, দ্বিতীয় উপাদানটা আসে দ্বিতীয় সেট থেকে, মাঝখানে এবং বসবে অথবা কমা বসবে, এইটুকু বুঝলেই হবে। এবার আসো তাহলে আমরা এই বাম পাশ থেকে ডান পাশটা প্রমাণ করব, ডান পাশে যাব। তাহলে আমরা কি লিখতে পারি? কার্তেশীয় কার্তেশীয় গুণজের সংজ্ঞা অনুযায়ী আমরা লিখতে পারি এইটার সমান A cross B union C, এইটার সমান সমান কি লিখতে পারি? তুমি এইটাকে ধরো একটা সেট, এইটাকে ধরো আর একটা সেট, তাহলে এবার দেখো মিলাতে পারছো কিনা। এ বি এর গুণজটা কি হবে? এক্স ওয়াই, কারণ কি এদের উপাদানগুলো ক্রমজোড় আকারে থাকবে, তাহলে এক্স ওয়াই লিখলাম। সেই এক্স ওয়াইটা কি হবে? সাচ that প্রথম উপাদানটা কোথা থেকে আসবে? প্রথম সেট, তার মানে কি এই যে প্রথম উপাদানটা প্রথম সেট এ থেকে, অর্থাৎ এক্স বিলংস এ, মাঝখানে কি বসবে? এবং আমরা কমা দেবো, তোমাদের বইতে উদাহরণে কমা দিয়ে করেছে এই অঙ্কগুলো, এই জন্য কমা দিয়ে, কমা এবং একটা দিলেই হইলো। দ্বিতীয় উপাদানটা কি? ওয়াই, তাহলে দ্বিতীয় উপাদানটা কোথা থেকে আসবে? এই দ্বিতীয় সেট বি থেকে। তাহলে এখানে দ্বিতীয় সেট বি কি? বি হচ্ছে এই যে পুরো জিনিসটা, বি ইউনিয়ন সি। দেখো এই অঙ্কগুলো অনেকে মুখস্থ করে, এগুলো মুখস্থ করার কিচ্ছু নাই, তুমি বুঝে বুঝে যদি করো তাহলে তুমি একটা করতে পারলে দশটা অঙ্ক করতে পারবা, খুব মজার অঙ্ক এগুলো। তাহলে পরের লাইনটা কি হবে? দেখো এই লাইনটাই আসল, এই লাইনটা বুঝতে পেরেছো? কার্তেশীয় গুণজের সংজ্ঞা অনুযায়ী আমরা এই এই লাইনটা লিখতে পারি। এখন সেকেন্ড ব্র্যাকেট একটা দিতে হবে, সরি। তাহলে এই X Y such that X এর ভিতরে আছে, এটা রেখে দাও, X belongs to A, comma দিয়ে এবার দেখো ওয়াইটা তাদের you in ইউনিয়নে আছে, ওয়াই একটা উপাদান বি এবং সির ইউনিয়নে আছে, তাহলে কোথায় আছে? ওয়াই আছে হচ্ছে আমার এই বিতে থাকবে অথবা ওয়াইটা সিতে থাকবে, তাই তো? এই ইউনিয়ন থাকলে কি হবে? অথবা হবে। কেন অথবা হবে? কারণ কমন আনকমন দুই জায়গা থেকেই আসে, এই জন্য। তাহলে আমাকে এখন দেখো কি প্রমাণ করতে হবে, এর সাথে বি রাখবো, এর সাথে সি রাখবো। তাহলে বিষয়টা হচ্ছে এই এ এই একে আমরা একবার বি এর সাথে দেবো, একে একবার সি এর সাথে দেবো। বিষয়টা একটু দেখো এরকমের, যদি এ গুণন বি প্লাস সি হয় তাহলে আমরা এটাকে কি লিখবো? এ গুণন বি, এই যে প্লাস এ গুণন সি, তাই না? এই যে এইভাবে লিখবো না, এইটা কিন্তু খেয়াল রাখতে হবে, এখানে গুণন সব আসছে এখানে, সেই কাজটাই করবো। আর এখানে প্লাসটা কি, এই যে এই প্লাসটা এখানে আসছে, এই সেম জিনিসটা আমরা এখানে করব।
তাহলে এখানে X comma Y such that X belongs A, comma সহ কিন্তু হবে, এই যে গুণ চিহ্ন সহ গেছে না, এখানে কমা সহ দিবা, ওয়াই বিলংস বি ব্র্যাকেট, এই যে অথবাটা এখানে লিখবা, এই অথবাটা এখানে আসবে, প্রত্যেকটা পার্ট বুঝে বুঝে করবা। এই যে প্লাস প্লাস আসছে, অথবা অথবা আসবে। আবার দেখো এক্স কমা ওয়াই কি হবে, সরি এখানে X belongs to, sorry sorry X belongs to, এই যে এই জিনিসটা X belongs to A comma Y belongs to C, ঠিক আছে। এরপরে দেখো এক্স ওয়াই রেখে দাও এখানে, এক্স এতে আছে ওয়াই বিতে আছে, তার মানে কি এক্স এতে আছে ওয়াই বিতে আছে। দেখো তো এই জিনিসটা হয় না, এক্স এতে আছে ওয়াইটা বিতে আছে, তার মানে কি তাদের কার্তেশীয় গুণজে আছে না। তাহলে এখানে এক্স কমা ওয়াই এই দুইটা উপাদান কোথায় আছে, এ এবং বি এর কার্তেশীয় গুণজে আছে, বিষয়টা বুঝছো? এই অথবা রাখো এখানে, এক্স এতে আছে ওয়াই সিতে আছে, তার মানে কি এক্স কমা ওয়াই এই উপাদান দুটো কোথায় আছে, এ এবং সি এর কার্তেশীয় গুণজে আছে। ক্লিয়ার? এবার আসো, এখানে তোমরা যে ভুলটা করো বা বেশিরভাগ স্টুডেন্ট যে ভুলটা করে, এখানে ডাবল এইটা দিতে ভুলে যায়। দেখো এক্স ওয়াই, এই এক্স ওয়াইটা কিসের জন্য আসছে, এই এক্স ওয়াইটা আসছে এই যে ফুল সেট থেকে আসছিল, এই সেট থেকে কার্তেশীয় গুণজ থেকে এই এক্স ওয়াই আসছে। এই এক্স ওয়াইটা কিসের, এই এক্স ওয়াইটা কিন্তু এই সেট থেকে আসছে, এই জন্য এখানে ডাবল হবে, কিন্তু ভুল করে আবার একটা দিও না। এখানে একটা জিনিস দেখো, এক্স ওয়াই, এই এক্স ওয়াইটা এই সেটের ভিতরে আছে, এক্স ওয়াইটা এই সেটের ভিতরে আছে, মাঝখানে অথবা আছে, তার মানেটা কি জানো? মানেটা হচ্ছে এক্স কমা ওয়াই এই উপাদানটা কোথায় আছে, এই দুইটা সেটের ইউনিয়নে আছে, A B union A cross C. একটু কঠিন মনে হচ্ছে? যদি কঠিন, আমি যেটা বললাম সেটা হচ্ছে লজিক্যালি যেটা আসলে এখান থেকে মিন করে সেটা তোমার বুঝতে যদি অসুবিধা হয় তাহলে তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে দেখো এক্স ওয়াই এক্স ওয়াই এখানে আছে, এই জন্য এক্স ওয়াইটা কমন নিয়ে নিলাম, বাকি কি থাকে A cross B A cross C, মাঝখানে এইটা ইউনিয়ন, বোঝা গেল? এইটা এভাবে বুঝতে পারো। তাহলে দেখো তো আমাদের হয়ে গেছে। দেখো এখান থেকে কি করলাম, এখান থেকে শুরু করেছিলাম, আমি এই পার্টটা দেখিয়ে ফেলেছি না, তার মানে আমি এখন লিখতে পারি অতএব A cross B union C, এইটা কি, এইটা হচ্ছে উপসেট কার, এর, A cross B union A cross C, এটাকে এক নম্বর সমীকরণ দিয়ে রেখে দিই। আসলে আমাদের কাজটা কি করতেছি, কাজটা হচ্ছে, কাজটা যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে এই বিষয়টা দেখো, আমরা আমাদেরকে এই দুটো সমান দেখাতে হবে, মানে হচ্ছে এ আর বি সমান আমরা কখন বলতে পারবো, এ একটা সেট বি একটা সেট সমান কখন বলতে পারবো, যখন এ উপাদানটা বি এর ভিতরে থাকবে, আবার একইভাবে এই বিটা আবার এর ভিতরে থাকবে, অর্থাৎ বি আছে এ আছে বি এর ভিতরে, বি আছে এর ভিতরে। যদি এরকম হয় তখন কিন্তু আমরা এই জিনিসটা সমান বলতে পারি। তাহলে আমরা কি করলাম, আমরা এই যে বাম পাশ থেকে ডান পাশটা সমান দেখালাম, ডান পাশ সরি সমান না উপসেট দেখালাম। এখন আবার এই যে বি বি থেকে আবার এখানে আসবো, অর্থাৎ এই পার থেকে এই পারে আসবো। তার জন্য কি করতে হবে, আবার সেমভাবে শুরু করো। আবার এখন ঠিক একইভাবে লিখতে পারি, এইটা লেখো আগে A cross B union A cross C, এইটা সমান সমান আমরা লিখতে পারি কার্তেশীয় গুণজের সংজ্ঞা অনুযায়ী, সরি এখানে কার্তেশীয় গুণজ তো নেই, আমরা এইটা সমান সমান কি লিখতে পারি, এখানে নিচে জায়গা হচ্ছে কি দেখা যাচ্ছে কি এক্স, দেখো এখানে কিন্তু কার্তেশীয় গুণজ ক্রস আছে, তার মানে এর উপাদানগুলোও কিন্তু এক্স ওয়াই আকারে থাকবে। তাহলে সেই এক্স ওয়াইটা কোথায় আছে, এক্স সাচ that, এদের উপাদানগুলো আমি এক্স ওয়াই আকারে পাবো, ক্রমজ আকারে পাবো, এই জন্য লিখলাম এক্স ওয়াই। এবং এখন এই এক্স ওয়াইটা আছে এক্স কমা ওয়াই, এটা থাকবে কোথায়, এই সেটের ভিতরে থাকবে, তাই তো, এই সেটের ইউনিয়নে থাকবে। তাহলে যেটা হচ্ছে A cross B union A cross C, এই জিনিসটা লিখে ফেলবা। দেখো এর মূল কাজটা হচ্ছে আমাকে এখন এখান থেকে উপরে উঠতে হবে, কিন্তু সেইটা শুরুতে না, আগে বুঝে বুঝে করো। তাহলে আমরা এটা লিখতে পারি, এর এখন আমরা কি লিখব, এক্স, এই লাইনটা কি বুঝছো, এটা হচ্ছে আমাদের কার্তেশীয় গুণজ তুমি যখন থাক দেখবা এর মানে হচ্ছে এর উপাদানগুলো ক্রমজ আকারে থাকবে, এই জন্য আমি এর উপাদানগুলো ক্রমজ আকারে লিখলাম। সেই ক্রমজের উপাদানগুলো কোথায় থাকবে সেটা হচ্ছে এইটা, সেটা থাকবে ফুল সেটের ভিতরে থাকবে, সেটা লিখলাম। এখন এক্স কমা ওয়াই এই উপাদান দুটি এক্স ওয়াই এই সেটে এদের ইউনিয়নে আছে, তার মানে এই এক্স ওয়াইটা এই সেট থাকবে অথবা এই এক্স ওয়াইটা এই সেটে থাকবে, সেটা লিখবো। এক্স কমা ওয়াই আছে কোথায়, এ ক্রস বিতে আছে, অথবা এই এক্স কমা ওয়াইটা থাকবে হচ্ছে এই সেটের ভিতরে, বুঝছো? এটা হচ্ছে কিন্তু এর আসল মিনিং। আমি তোমাদের আসল মিনিং ধরে ধরে করাচ্ছি, মুখস্থ করাচ্ছি না, মুখস্থ তোমরা করবা না। তাহলে দেখো বিষয়টা কি, আমাদের প্রমাণের বিষয় কি, আমাদের কিন্তু এইখান থেকে এইখানে আসবো, তার মানে আমাকে এটাকে আলাদা করে ফেলতে হবে, এটা তোমাকে আগে বুঝতে হবে। তাহলে এক্স কমা ওয়াই দেখো সাচ that, একটা জিনিস দেখো এক্স ওয়াই এই সেটের কার্তেশীয় গুণজ আছে, তার মানে আমরা কি লিখতে পারি এখান থেকে, এক্সটা এতে আছে এবং এক্সটা বিতে আছে, ওয়াইটা বিতে থাকবে, তাহলে X belongs A comma Y belongs B, এটা লেখা যায় না, দেখো কার্তেশীয় গুণজ ছিল না, ক্রস থাকলে কি থাকে এইটা, তাহলে আমি এটা লিখে ফেললাম, এই যে অথবা রেখে দাও, এখান থেকে এক্স আছে কোথায় আছে, কার্তেশীয় গুণজ আছে, তার মানে কি এক্সটা এ সেটে আছে এবং এই ওয়াইটা সি সেটে আছে, ক্লিয়ার? তাহলে এইটা একটা ব্র্যাকেট দাও, এখানে সেকেন্ড ব্র্যাকেট, এখন X comma Y such that এই এক্স এতে আছে, এখানে দেখো এক্স এতে আছে, তার মানে এই দুই জায়গায় কিন্তু এ আছে, তার মানে এটা আমি কমন নিয়ে নেব, কারণ কি আমার প্রমাণে কিন্তু এটা আলাদা। তাহলে এক্স বিলংস এ কমা সহ কিন্তু কমন আসবে, তাহলে এটা কমন এলে থাকলো কি এখানে, এই যে ওয়াই বিলংস বি, এই যে অথবাটা থাকলো এখানে, এবং এই যে ওয়াই বিলংস সি, এই জিনিসটা থেকে গেল। ক্লিয়ার? এখন দেখো X comma Y such that X এতে আছে আর এখানে ওয়াইটা বিতে আছে অথবা ওয়াইটা সিতে আছে, তার মানে আমরা কি লিখবো X belongs A comma Y বিতে আছে অথবা ওয়াই সিতে আছে, তার মানে ওয়াই আসলে কোথায় থাকবে, বি ইউনিয়ন সি, বুঝছো? কারণ অথবা থাকলে ইউনিয়ন হয়, ওয়াইটা বিতে থাকবে অথবা ওয়াইটা সিতে থাকবে, তার মানে তাদের ইউনিয়ন থাকবে, আনকমন কমনে থাকবে। দেখা যাচ্ছে কি আমার অঙ্কগুলো একটু উপরের দিকে উঠেনি, দেখো তাহলে X comma Y such that এখন এক্স এতে আছে, ওয়াই এইটা একটা সেট কল্পনা করো, এটা পুরোটা একটা বি সেট, তাহলে এক্স এতে আছে ওয়াই বিতে আছে, তার মানে কি এখানে এক্স ওয়াই কোথায় থাকবে, এক্স কমা ওয়াই আছে হচ্ছে এ আর বি এর গুণনে আছে, এ ক্রস এইটা লিখতে, এইটা বি মানে পুরো সেটটা বি ইউনিয়ন সি। দেখো তো কীভাবে লিখলাম, এ এক্স এখানে আছে ওয়াইটা এখানে আছে, দেখো তো এক্সটা এ সেটে আছে এবং ওয়াইটা বি সেটে আছে, তার মানে কি তাদের কার্তেশীয় গুণিত থাকবে। তাহলে এক্সটা এতে আছে কমা আর এবং একই জিনিস, আর এখানে ওয়াইটা এই সেটের ভিতরে আছে, তার মানে এক্স কমা ওয়াই কোথায় আছে, এ আর এই সেটে কার্তেশীয় গুণিত থাকবে। তাহলে দেখো আমাদের কি হয়ে গেল, আমাদের এই পার্ট থেকে কি প্রমাণ করলাম, এই পার্টটা এটা একটু লিখি, অতএব হ্যাঁ এখানে জায়গা হচ্ছে, দেখি একটু দেখি জায়গা দেখা যাচ্ছে কিনা আমাদের, এটা হ্যাঁ দেখা যাচ্ছে। তারপরে এবার লিখে ফেলি, এইটা থেকে প্রমাণ করলাম, তাহলে A cross B union A cross C, এটা উপসেট কার, এ ক্রস বি সি, বোঝা গেল? এটা দুই নম্বর দিয়ে রাখো। তাহলে আমি এখানে কি বুঝেছিলাম তোমাদেরকে, এ থেকে এ যদি বি এর ভিতরে থাকে, বি যদি এর ভিতরে থাকে, তাহলে দেখো এটা তো আগেই বুঝছি, এই এই পার্টটুকু আছে এই সেটের ভিতরে দেখো, আর এখানে আবার এই পার্টটুকু আছে এই সেটের ভিতরে, তার মানে আমরা কি বলতে পারি, দুইটা সেট সমান। অতএব এখান থেকে আমরা এখন লিখি যে এখানে লিখে দিলাম অতএব এক ও দুই নং দুই নং হতে দেখা যাচ্ছে দুই নং হতে তোমরা এই দুটোকে সমান দিয়ে দাও, এই যে এখানে A cross B union C equal A cross B, তারপরে দিবা হচ্ছে আমার এদিকে দেখা যাচ্ছে কিনা এ, এখানে এ ক্রস সি, এইটা হচ্ছে প্রুফড।